Chattogram তথা বাংলাদেশের সুন্দর মসজিদগুলোর মধ্যে অন্যতম কাতালগঞ্জ জামে মসজিদ। চট্টগ্রাম শহরের পাঁচলাইশ মোড় থেকে মুরাদপুর যাওয়ার পথে পাঁচলাইশ ও মির্জাপুলের মাঝামাঝি এটি অবস্থান। আধুনিক স্থাপত্য শৈলীর সুন্দর নিদর্শন বহন করে এই মসজিদটি।
এই পৃথিবীতে যত কিছু স্থাপনা, ঐতিহ্যবাহী স্থাপনা হয়েছে, তার পিছনে একটা রহস্য থাকে। ঠিক এই মসজিদের পেছনে একজন আউলিয়ার হাত রয়েছে, যার নাম হযরত কাতাল পিসা। এর উসিলায় ইনি এখানে ধর্ম প্রবর্তন করতে এসেছিলেন বা ধর্ম প্রচার করতে এসেছিলেন। তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন নামাজের উদ্দেশ্যে, আল্লাহর ইবাদত করার জন্য। এটাই হচ্ছে মূল নীতি। উনি আসছিলেন প্রায় দীর্ঘ প্রায় সাতশো বছরের কম নয়, যেহেতু এটা অ্যাকচুয়ালি সঠিক ইতিহাস আমাদেরও নেই, আমরা জন্মের আগের থেকে এটা দেখছি, পালা বদল হিসেবে আমরা এটা দায়িত্ব পালন করে আসছি। বর্তমানে এটা একটি দৃষ্টিনন্দন একটি মসজিদ স্থাপন হয়েছে। এই মসজিদের পেছনে আমাদের একজন মেইন মোতোয়াল্লি জনাব আলহাজ শামসুল আলম শামীম, তিনি এই নিজ দায়িত্বে এবং আরও ওনার সহযোগী হিসাবে উনি অ্যাকচুয়ালি মূল দায়িত্ব নিয়েছিলেন এই মসজিদের। এটা একটা সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ করেছিলেন মূলত মানুষকে মসজিদমুখী করার জন্য।
বারো আউলিয়ার অন্যতম হজরত কাতালপীর শাহ রাদিয়াল্লাহু তাআলা প্রায় সাতশো বছর পূর্বে পারস্য হতে এদেশে ইসলাম প্রচারের জন্য আগমন করেন। চট্টগ্রামের পাঁচলাইশ থানার কাতালগঞ্জ নামক যে স্থানে তার দরগা শরীফ অবস্থিত, এটির নাম হজরত কাতালপীর শাহ রাদিয়াল্লাহু তাআলার নাম অনুসারে প্রসিদ্ধ লাভ করে। তার মাজার শরীফকে কেন্দ্র করে পাশে গড়ে ওঠে একটি মসজিদ, যা কাতালগঞ্জ বড় মসজিদ নামে পরিচিত।
এটা পরিসরে একটা ছোট্ট মসজিদ ছিল। এই মসজিদটি যিনি আমাদের কাতাল শাহ হিসাবে পরিচিত, কাতাল পীর হিসাবে পরিচিত, ওনার নামকরণে মসজিদটির নামকরণ করা হয়েছে। এই এলাকার সুনামধন্য ব্যক্তি জনাব আলহাজ শামসুল আলম শামীম সাহেবের উদ্যোগে এই মসজিদটি আজ থেকে দশ বছর বিগত হয়ে গেছেন। মসজিদটি ভাঙার পরে মসজিদটাকে পুনরায় নির্মাণ করে এলাকাবাসীর সহযোগিতায় এবং ওনার একক সহযোগিতায় আরেকজন ব্যক্তি রয়েছেন জনাব মাহফুজুর রহমান, ওদের উদ্যোগে এই মসজিদটি এ পর্যন্ত আনা হয়েছে। এই মসজিদটি হচ্ছে কি চট্টগ্রামের একটা সুনামধন্য মসজিদ। ওনার চাহিদা অর্থাৎ এই মসজিদটি কিভাবে সুন্দর করতে হবে, কিভাবে সাজাতে হবে, উনি ওইভাবে একটা ডেকোরেশন কিভাবে করলে সৌন্দর্য হবে, উনি ওই চিন্তায় ওই ফিকিরের আওতায় উনি এ পর্যন্ত এই মসজিদটি নিয়ে আসছেন।
আমাদের এই মসজিদটা টিন শেড ছিল, তারপরে নশা মিয়া আর মুকবুল মিয়া ওনারা এটাকে দেড়তলা করছে। এখানে একজন অলি আছে, কাতাল পীর সাহেব, ওনারে মসজিদের বাউন্ডারির ইয়েতে রাইখাই মসজিদটা তৈরি করা হয়েছে তখন।
ওনার মাজার বলতে যেটা বলে, এটা পাশে রাইখে মসজিদ তৈরি করা হয়েছে।
প্রতিষ্ঠার প্রথমে এই মসজিদটি সাদামাটা করে তৈরি করা হলেও পরবর্তীতে মসজিদটিকে ভেঙে পুনরায় সুন্দর করে নির্মাণ করা হয়। মসজিদটি নির্মাণে অনেক মূল্যবান এবং দামি সামগ্রী ব্যবহার করা হয়েছে। মার্বেল পাথর তার মধ্যে অন্যতম। মসজিদটির নিচতলা এবং দ্বিতীয় তলা সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে।
না, মসজিদের নামাজটা বড় আনন্দ তৃপ্তি, আলহামদুলিল্লাহ, এটা বলার মতো না, এটা আল্লাহ রব্বুল আলামিন জানে। আমরা তৃপ্তি পাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আর এগুলো যা খরচা আনছে বিদেশ থেকে সবগুলো আনছে, ইম্পোর্ট করে আনছে, পাথর মাথর যা লাগে, টাইলস যত কিছু, সে সব কিছু বাইরের থেকে আনছে আর কি।
আমি রেগুলারই সকাল এগারোটার দিকে এখানে আসি। এখানে জোহর, আসর, মগরিব নামাজটা আমি এখানেই পড়ি। এটা খুব দৃষ্টিনন্দন মসজিদ। এই মসজিদের বর্তমান পরিচালনায় যারা আছেন, শামীম সাহেব এবং মতোয়াল্লি এবং শামীম সাহেবের ছোটো ভাই ইমরান সাহেব হইল সহকারী মতোয়াল্লি। এই এরা দেখাশোনা করাতেই আজকে এই মসজিদটা এত উন্নতির দিকে চলে আসছে।
এছাড়াও মসজিদের পবিত্রতা রক্ষার্থে ভিন্ন চিত্র দেখা যায়। নামাজ পড়তে এসে মুসল্লিদের জুতোর ময়লা যাতে কোনোভাবে মসজিদের প্রাঙ্গণে না পড়ে সেজন্য ভিন্ন এক উদ্যোগও গ্রহণ করা হয়েছে মসজিদের পক্ষ থেকে।
এই মসজিদের ইতিহাস তো আজকে থেকে অনেক বছর আগের। আগের অবশ্য যে কাঠামো ছিল ওই কাঠামো তো এখন নেই। এখন নতুনভাবে আমাদের মোতোয়াল্লি সাহেব, শামসুল আলম শামীম সাহেব নতুন কাঠামো দিয়ে নতুনভাবে সাজিয়েছেন মসজিদটাকে। এই মসজিদটা অত্র এলাকায় না, আমার মনে হয় চিটাগং, পুরো চিটাগাংয়ের মধ্যেই এরকম বড় মসজিদ, মানে বড় স্পেসের মসজিদ আর নেই মনে হয় আমার। কারণ এই মসজিদে আসলে সবারই একটা যে প্রশস্ত পাশে চারিদিকে বড় মসজিদে ঢুকলে একটা আত্মতৃপ্তি আসে মনে, নামাজ পড়ে মানুষ তৃপ্তি পায়, আনন্দ পায়।
তাছাড়াও দেশ বিদেশে দামি টাইলস এবং সুন্দর কাঠের কারুকার্য দিয়ে তৈরি এই মসজিদটি। মসজিদটির নির্মাণ কাজ সম্পাদন করে চট্টগ্রামের এবং বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি ইকুইটি। বারোতলা ফাউন্ডেশনের মসজিদটিতে ছয়তলা পর্যন্ত কাজ সম্পন্ন করা হয়েছে। এই মসজিদটিতে একসাথে আনুমানিক ছয় থেকে আট হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।